প্রতি বছর ডাকসুটা হওয়া উচিত।
প্রত্যেক বছর ডাকসুকে প্রয়োজন।
আমরা জানি যে ডাকসুটা হচ্ছে যে নেতৃত্ব তৈরি করার একটা জায়গা এবং একই সাথে বলতে পারি যে শিক্ষার্থীদের প্রতিনিধিদেরকে নির্বাচন করার মাধ্যমে বিভিন্ন শিক্ষার্থীদের বিভিন্ন সমস্যাগুলোকে প্রশাসনের সাথে কোলাবোরেশন করে সমাধানের যে রাস্তাটা তৈরি করা, সেটা আসলে ডাকসু, মানে ডাকসুর উদ্দেশ্য, মেন উদ্দেশ্য বলা যায়। তো আপনি জানেন যে কেন্দ্রীয় সংসদে 28 জন এবং হল সংসদগুলোতে 13 জন করে নির্বাচিত হবে, যারা আসলে প্রশাসনের সাথে কোলাবোরেশন করে অ্যালাইন করে সমস্যাগুলোকে সমাধান করতে চেষ্টা করবে। এখন আসেন কেন আসলে প্রতি বছর ডাকসু চাই? আসলে এক বছর একটা প্রার্থীকে মানে সময় দেওয়ার যথেষ্ট সময়, সে যেই কাজগুলো ক্যাম্পাসে করতে চায় সে কিন্তু চাইলে সেটা এক বছরেই কি করতে পারে যে পরিকল্পনা দিয়ে সেটাকে বাস্তবায়ন করার মতো জায়গায় নিয়ে যেতে পারে। এবং একই সাথে বলতে চাই যে পরবর্তীতে আবার যারা উঠে আসবে তাদের কিন্তু ধরেন যে চিন্তাভাবনা পরিবর্তন হতে পারে, শিক্ষার্থীদের চিন্তাভাবনা পরিবর্তন হতে পারে। এই পরিবর্তিত চিন্তাভাবনাগুলোকে আবার পরবর্তীতে কীভাবে বাস্তবায়ন করা যায় সেগুলো নিয়ে পরবর্তীতে অন্য একজন ম্যান্ডেট নিয়ে আসবে। এবং আপনি জানেন যে আমি যদি 18-19 সেশনের হয়ে এবং আমি কিন্তু মাস্টার্স অলরেডি পাশ করে ফেলছি, এমফিলে পড়ি, তো সেই জায়গায় যদি আমি এখন ভিপি হই তাহলে পরবর্তী বছর কিন্তু আমার আর ছাত্র তো থাকতেছে না, তাহলে আমি কীভাবে আসলে ক্যাম্পাসে আর কাজ করব? আমার মনে হয় এজন্যই প্রতি বছর ডাকসুটা হওয়া উচিত, যেন এই পরিবর্তিত এবং প্রভাবিত ডাকসুটাকে নিয়ে এসে প্রশাসনের সাথে সাহায্য সহযোগিতা করে যেন একসাথে সমস্যাগুলো সমাধান করা যায়। এবং ডাকসু আমাদের আসলে অঙ্গীকার যে ডাকসু প্রতিবার হবে এবং প্রত্যেক বছরই আসলে এই নেতৃত্বগুলো আমরা দেখতে পাবো।
যতবার ডাকসু হয়েছে, ডাকসুর যারা নেতা নির্বাচিত হয়েছে তারা আসলে কখনো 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 তারাই আসলে ডাকসু পরবর্তী সময়ে হোক সেটা চায় নাই। আমরা দেখছি যে যদি ডাকসুর যে নেতারা আসে তারা যদি চায় যে পরবর্তী সময়ে আমি ডাকসু নির্বাচন নিশ্চিত করে তারপরে সেখান থেকে
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
সেই পথ ছাড়বো, তাহলেই কিন্তু আসলে ডাকসু নিয়মিত হতো। আর ডাকসু নিয়মিত হলে বাংলাদেশের ইতিহাসে এই যে 15 বছর বা 17 বছরের ইতিহাস একটা ফ্যাসিবাদী আমল, একটা রেজিম, সেটা তৈরি হতো না।
শিক্ষার্থীদের জন্য একটা যদি পড়াশোনা বান্ধব এবং শিক্ষার্থী বান্ধব যদি ক্যাম্পাস চাই তাহলে মনে করি ডাকসুর বিকল্প নাই, এটা হলো প্রথম কথা। আর যদি ডাকসু না হয় তাহলে আমাদের যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো সমাধান হচ্ছে না। এই জন্য প্রথম শর্ত হবে তাই এই জন্য প্রত্যেক বছর ডাকসুকে প্রয়োজন। যেমন আমাদের পড়াশোনা যেমন প্রত্যেক বছর প্রয়োজন একটা ক্যালেন্ডার থাকে, একাডেমিক ক্যালেন্ডার, ঠিক একইভাবে ডাকসুর এরকম একাডেমিক ক্যালেন্ডারে যুক্ত হওয়া প্রয়োজন।
শিক্ষার্থীদের এত বেশি সংকট, আমরা আমাদের ইশতেহারগুলোতে প্রার্থীরা যেই কথাগুলো বলছি, আমরা নিজেরাও জানি যে এক বছরের যেই সময়সীমা, সেই সময়সীমার মধ্যে এত বেশি সংকট দূরীভূত করা, এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে আমরা যেই রকম স্বপ্নের ক্যাম্পাস হিসেবে গড়ে তুলতে চাই, সেই জায়গায় এই বিশ্ববিদ্যালয়কে নিয়ে যাওয়া এটা আসলে এক বছরে সম্ভব না। এবং ক্যাম্পাসগুলোতে যদি গণতান্ত্রিক মূল্যবোধের চর্চা, গণতান্ত্রিক সহাবস্থান জারি রাখতে হয়, যেটা খুবই জরুরি, সেই জায়গা থেকে ডাকসু প্রতি বছর হওয়া জরুরি, কারণ শিক্ষার্থীদের সংকট সমস্যায় ডাকসু সবচাইতে কার্যকর প্ল্যাটফর্ম হিসেবে কাজ করতে পারে। পাশাপাশি ডাকসুর মাধ্যমে যদি লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা যায়, তাহলে যে গণতান্ত্রিক মূল্যবোধের চর্চা এবং গণতান্ত্রিক বিনির্মাণের পথে যে আমাদের হাঁটার কথা, সেটা আমরা সেই অগ্রযাত্রা আমরা জারি রাখতে পারবো।